বিষ্ণুবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে কবিরা গুনাহ অবলম্বন কাটিও যদি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল ওই কবিরা ক্ষমা করে দিবে কে আছেন তো আবার সাইয়েদনা আবু এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিষ্ণুবী বললেন আল্লাহুম্মা ইন্নী

মাগফিরালি মাগফিরাতাম মিন ইনদিক তুবার তায়া তুমি শেষ নাম যত হতে পারে এতে সব শ্রেষ্ঠ তো নাকি কথা বল বুখারীর বর্ণনা সাদাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা এই দিনের বেলা যে ওই দিনে মারা গেলে সে

আর চলে পড়ায় নাস্তাগফিরুল্লাহ আল্লাহ আবার সবাই পড়ে নাস্তাগফিরুল্লাহ আল্লাহ সব সময় তওবা যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে জিকির করে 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 যারা তাদেরকেও পছন্দ আল্লাহ

دون الجهر من القول ذکر করে দেখো না কার কথা আওয়াজ করে জিকির করা এই করে তালিমের হবে এটা করে নয় আবার আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে নাই কিন্তু এই দেশে জিকিরের

আল্লাহ এমন একটা জিকির শিখান কেউ জানে না আমি জানবো আল্লাহ মুসল্লা বললেন আল্লাহলেন আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই কি হিন্দু ভাইরাও জানে কথা ক আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এর চেয়ে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনার আর আপনি শুনবেন আল্লাহ বলেন মুসা এর চেয়ে দামি আমার কাছে লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফা লা ইলাহা রে যদি মুসা এক পাল্লা রেখে দাও ওয়াস সামাওয়াতু সাবউ ওয়াল আরদিন সাতাকা সাত জমিন যদি আরেক পাল্লায় রেখে দাও

এই লা ইলাহা যাল্লামা মানে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করব কোন শক্তি আমাদের মাথা নত করতে পারে এজন্য আল্লাহ রেগে বললেন গোলাম এটা বিপ্লবী বাণী এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ সারা পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় এই কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পতপত করে উড়ে ঠিক কিনা বাংলাদেশ জমিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোন কে